দক্ষিণ ভারতের অনেক স্থান ভ্রমণ করে স্বামীজি আঠেরোশো বিরানব্বই সালে মাদ্রাজে এসে উপস্থিত হলেন এবং সেখানকার তদানীন্তন সহকারী অ্যাকাউন্টেন্ট জেনারেল মন্মথনাথ ভট্টাচার্য মহাশয়ের বাড়িতে আশ্রয় নিলেন। নাম ধাম কিছুই জানা নেই, কোনো পরিচয়পত্রও নেই, জিজ্ঞাসা করবারও সামর্থ্য কারুর নেই। শুধু সাধু ও শ্রীরামকৃষ্ণদেবের বিশেষ ভক্ত এইটা বোঝা যাচ্ছিল। শ্রীযুক্ত মন্মথনাথ ভট্টাচার্য তার মধ্যম ভ্রাতা শ্যামবাজারের শ্রীযুক্ত মনীন্দ্রনাথ ভট্টাচার্যকে লিখলেন যে একটি বাঙালি সাধু তার কাছে আছেন, বয়স আন্দাজ তিরিশ বত্রিশ, মুখ গোল, কপালে কাটা দাগ, ভালো গান গাইতে পারেন, ইংরাজি লেখাপড়া ভালো রকমই জানেন, হাস্য কৌতুক প্রিয় এবং শ্রীরামকৃষ্ণদেবের বিশেষ ভক্ত। এই লোকটির বিষয়ে সন্ধান করে আমাকে মাদ্রাজে যেন অবশ্যই জানানো হয় এবং এই সকল কথা গোপন রাখা হয়। সমস্ত পরিচয় এবং লক্ষণ মিলে যাওয়াতে কলকাতা থেকে জানানো হলো উনি স্বয়ং স্বামী বিবেকানন্দ। স্বামীজি দক্ষিণের দিকে গিয়েছেন একথা আগেই জানা গিয়েছিল, কিন্তু কোন স্থানে গিয়েছেন একথা তার গুরু ভাইরা কেউই জানত না। এতক্ষণে নিশ্চিত হওয়া গেল। আলাসিঙ্গা পেরুমল নামে এক ব্রাহ্মণ যুবক পাচাই কলেজের অধ্যাপক ছিলেন। তিনি স্বামীজির প্রতি বিশেষভাবে আকৃষ্ট হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করলেন। আলাসিঙ্গা ছিল মহা উদ্যোগী এবং সব বিষয়ে উৎসাহী। আলাসিঙ্গাকে কৌতুক ছলে সকলে মাদ্রাজের হরমোহন বলে ডাকত। এই সময়ে স্বামীজি এক দুঃস্বপ্ন দেখেন যে তার মায়ের মৃত্যু হয়েছে। এই দুঃস্বপ্নে তার মনটা একবারেই দুঃখিত হয়ে উঠল এবং এ সকল কথা কাউকে না বললেও তিনি কেবল আলাসিঙ্গাকে এ কথা বললেন। সন্ন্যাসী হয়ে বাড়িতে আর চিঠি লিখবেন না। কিন্তু তার প্রাণটি বড়ই ব্যথিত হয়ে উঠল এবং স্বপ্নটি সত্যি এই স্থির করে তিনি মায়ের শ্রাদ্ধ করতে মনস্থ করলেন। শ্রাদ্ধের কথা শুনে আলাসিঙ্গা স্বামীজিকে বললেন, আপনি সন্ন্যাসী হয়ে কি করে মায়ের শ্রাদ্ধ করবেন? স্বামীজি গম্ভীর হয়ে শঙ্করাচার্য যে তার নিজের মায়ের শ্রাদ্ধ করেছিলেন সেই সকল বিষয় তাকে বললেন, কিন্তু কলকাতায় সংবাদ কেউই নিলেন না। অবশেষে আলাসিঙ্গা বললেন, স্বামীজি, কয়েক মাইল দূরে রেলে করে গেলে এক পিশাচসিদ্ধ আছে, সে সমস্তই অতীত ভবিষ্যতের ঘটনা বলতে পারে। পারিশ্রমিক রূপে সে দশ টাকা নেয় এবং কেউ মদের বোতল নিয়ে গেলে সে বড়ই সন্তুষ্ট হয়। লোকটি অতিশয় মদ প্রিয় এবং শ্মশানের একটা খড়ের ঘরে বসবাস করে।
চার পাঁচজন মিলে একদিন স্বামীজি সেই মতো ওই পিশাচ সিদ্ধের কাছে গেলেন। স্থানটি শ্মশান, চারিদিকে হাড়গোড়, ছাই ভস্ম ইত্যাদি ছড়ানো আছে। একটা বড় গাছ আছে, তার কাছে একটা মাটির ঘর বেঁধে সেই পিশাচ সিদ্ধ বসবাস করে। আলাসিঙ্গা সঙ্গে করে এক বোতল মদ এবং দশ টাকা নিয়ে গিয়েছিলেন। সেই দুটি দিলে পিশাচ সিদ্ধ তাড়াতাড়ি সেই মদ আর টাকা নিয়ে মাটির ঘরটাতে ঢুকে দরজা বন্ধ করে দিল। তারপর চিৎকার করে কাতর স্বরে নিজের ভাষায় কি যেন বলতে লাগলো। স্বামীজি সেই চিৎকার শুনে আলাসিঙ্গাকে জিজ্ঞাসা করলেন, ও কি বলছে? ও এত চিৎকার করছে কেন? আলাসিঙ্গা ইংরেজিতে স্বামীজিকে বুঝিয়ে দিলেন যে ও বলছে, ওই লোকটিকে এখান থেকে চলে যেতে বলো, ওর গা থেকে বড় তেজ বেরোচ্ছে, তাতে আমার সারা গা জ্বলে যাচ্ছে। আমি ওর সব কথা বলে দিচ্ছি, কিন্তু ওকে এই শ্মশান ভূমি থেকে চলে যেতে বলো, ও যেন দূরে চলে যায়, আমি ওর তেজ সহ্য করতে পারছি নে। তাই শুনে স্বামীজি হাসতে হাসতে আলাসিঙ্গাকে বললেন, দূর শালা, মাতাল সে মাতালের মতোই নানা কাণ্ড করছে। এই বলে স্বামীজি সেই স্থান থেকে বের হয়ে দূরে চলে গেলেন এবং একটা ফুল গাছ থেকে ফুল তুলে কখনো বা শুঁকতে লাগলেন, কখনো বা চটকাতে লাগলেন এবং আপন মনে বাংলা গান গাইতে লাগলেন। কিন্তু আলাসিঙ্গা এবং অন্যান্যরা সেই শ্মশানে সেই ঘরটির সামনে দাঁড়িয়ে রইল। তখন পিশাচ সিদ্ধ কতগুলি কাগজ নিয়ে নিজের ভাষায় অনবরত লিখতে লাগলো। একতারা কাগজে লেখা হলে সেই কাগজগুলি আলাসিঙ্গার হাতে দিয়ে পিশাচ সিদ্ধ বলল যে প্রত্যেকটি কাগজে প্রত্যেকটি পাতায় ওর নাম সই করতে বলো। আলাসিঙ্গা সেই কাগজগুলি নিয়ে এসে স্বামীজিকে নাম সই করতে বললে তিনি তাই করলেন। আলাসিঙ্গা সেই কাগজগুলি পড়ে স্বামীজিকে ইংরেজিতে বুঝিয়ে দিতে লাগলেন। তাতে লেখা ছিল যে এনার আগের নাম নরেন্দ্রনাথ, পিতার নাম বিশ্বনাথ দত্ত, মাতার নাম ভুবনেশ্বরী। মা এখনও জীবিত আছেন, কোনো অসুখ হয়নি। স্বামীজির জন্ম আঠেরোশো তেষট্টি সালে, একুশ বছর বয়সে তার পিতৃবিয়োগ হয়। তারপর সংসারে অনেক কষ্ট সহ্য করতে হয় তাকে। অবশেষে তিনি এক গুরুর বিশেষ আশ্রয় পান এবং অনেক শাস্ত্রপাঠ করেন। এই স্বামীজির মনে একটা আতঙ্ক হয়েছে যে গুরু তাকে বোধহয় ত্যাগ করেছেন, কিন্তু গুরু সবার অলক্ষ্যে সব সময় তার কাছে আছেন এবং তাকে রক্ষা করছেন। বিপদের দিন কেটে যাবে, অমুক মাস থেকে শুভ দিন আসবে, বহু দূরে সমুদ্র যাত্রা করতে হবে, তারপর বিশ্ববিজয়ী ও জগৎ বিখ্যাত হবেন এবং অনেক হিতকর কার্য করবেন। এই কাগজে লিখিত কথা সত্য, এর প্রমাণস্বরূপ স্বামীজি অমুক ফুল তুলে শুঁকবেন এবং গুনগুন করে নিজের ভাষায় একটা গান করবেন।
এইরূপ আরও অনেক কথা লেখা ছিল। স্বামীজি এবং আলাসিঙ্গা প্রভৃতি সকলেই সেই কাগজগুলি পড়ে আশ্চর্য হয়ে গেল, কারণ নাম ধাম আগের ঘটনা ঠিক সমস্তটাই মিলে গিয়েছিল। এরপর স্বামীজি আলাসিঙ্গার মাধ্যমে পিচাসিদ্ধকে আরও কয়েকটা প্রশ্ন করতে লাগলেন, কারণ তখন পিচাসিদ্ধটি মদের বোতলের অনেকটি খেয়েছে এবং তার মন একটু খুশি খুশি হয়েছে। তার সঙ্গে একটি স্ত্রীলোক ছিল, সে তখন সরে গেল। পিচাসিদ্ধটি বলতে লাগলো, সে আগে নিম্ন শ্রেণীর লোক ছিল এবং বালক অবস্থায় একদল সাধুর সঙ্গে মিশেছিল। একজন সাধুর বিশেষ সেবা করায় তিনি প্রসন্ন হয়ে তাকে জপ এবং ধ্যানের কতগুলি প্রক্রিয়া শিখিয়ে দিয়েছিলেন। কিছুকাল সেই জপ করার পর তার ভেতরে একটা শক্তি উৎপন্ন হলো, কিন্তু আগের মতো নিষ্ঠা তার চলে গিয়েছে। কেউ কিছু প্রশ্ন করলে তাকে পূর্বের অভ্যাস মতো ধ্যান করতে হয়। তখন সামনে একটা সে মূর্তি দেখতে পায়, সেই মূর্তিটি সমস্ত প্রশ্নের উত্তর বলে দিয়ে যায় আর সে সেইগুলি কাগজে লিখে নেয়। কখনো কখনো সেই দুষ্ট মূর্তিটি স্পষ্টভাবে প্রকাশ পায় না, তখন তাকে আরও মনোসংযোগ করতে হয়। তারপর তার যখন মন নিবিষ্ট হয়ে আসে তখন সে মূর্তিটিকে ক্রমশ স্পষ্টভাবে দেখতে পায় এবং সমস্ত কথা শুনে নেয়। এছাড়া সে বিশেষ কিছুই জানে না। সেই সমস্ত কথা শুনে স্বামীজি ফিরে আসলেন। স্বামীজির মন এতদিন ধরে খুবই বিষণ্ণ ছিল। তার জীবন যে ব্যর্থ হয়েছে এইটাই তার ধারণা হয়েছিল, কিন্তু পিশাচ সিদ্ধের কথা শুনে তার প্রাণে আবার আশার সঞ্চার হলো। তিনি মনে প্রবল শক্তি পেলেন। চিকাগো ধর্মসভায় যাওয়ার জন্য তার মনে নতুন এক আশার সঞ্চার হলো এবং ক্রমেই তার ভেতর গাম্ভীর্য এবং সিংহবল আসতে লাগলো।